আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি রুইয়ের কালিয়া বা রুই মাছের কালিয়া। এটি খুব মজাদার ও সুস্বাদু একটি খাবার। এই খাবারটি তৈরি করতে যেসব মশলা লাগবে তা আপনাদের ঘরে আছে আশা রাখি। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি প্রথমে একটি পাত্রে 6-7টি মাছের টুকরো নিয়ে নিয়েছি রুই মাছের, এবং তার ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এবং তার সাথে সরিষার তেল দিয়ে দিলাম কিছুটা, এবং হাত দিয়ে এটা ভালো করে মশলাগুলো মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই মশলাগুলো সম্পূর্ণ মাছের সাথে মাখিয়ে নিতে হবে ভালো করে, এবং 10 মিনিটের জন্য ম্যারিনেট করে আমি রেখে দেবো। আমি অন্য আরেকটি ব্লেন্ডারে চলে আসলাম, অন্য একটি পাত্রে, সেখানে কাজু বাদাম দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম, 6-7টি কাঁচামরিচ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ পানি দিয়ে এগুলো ব্লেন্ড করে নেবো। দেখতেই পাচ্ছেন আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি অন্য একটি পাত্রে ঢেলে রাখছি এবং এর ভিতরে আরেকটি পাত্র নিয়ে নিচ্ছি, তার ভিতরে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। 5-6টি মাছ আমি একসাথে দিয়ে দিলাম, এগুলো ভেজে নেবো। 3টি মাছ দিয়েছি, এখানে আরেকটি মাছ দিয়ে দিলাম। যতগুলো মাছ আছে সবগুলোই ভেজে নিতে হবে এইভাবে। যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি এখন। দেখতেই পাচ্ছেন ভালো করে ভাজতে হবে। চুলাটা মিডিয়াম দমে রেখেই মাছগুলো আমার ভেজে নিতে হবে। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি অন্য একটি পাত্রে তুলে নেব মাছগুলো। এই যে এক এক করে সবগুলো মাছ আমি তুলে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এইভাবে মাছগুলো ভেজে আপনারা অবশ্যই পাত্রে তুলে নেবেন আলাদা করে। তার ভিতরে আমি আরেকটি পাত্র নিয়ে নিচ্ছি, তার ভিতরে সয়াবিন তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম এবং জিরার গুঁড়ো দিয়ে দিলাম, এলাচ দারচিনি দিয়ে দিয়েছি এবং হালকা পাতলা কিছুক্ষণ নাড়তে থাকবো। নেড়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজের কুচি আর কি দিয়ে আমি 5 থেকে 3 মিনিটের মতো চুলা নাড়তে থাকবো একদম মিডিয়াম দমে। তার ভিতরে আদা রসুন বাটা দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি কিন্তু মশলাটা পুরো লেগে না যায়। দিয়ে আমি আবার 5 থেকে 6 মিনিটের মতন এভাবে নাড়তে থাকবো, বা 3 মিনিট বা 4 মিনিট যতক্ষণ হোক একটু নাড়তে থাকবো, একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে মূলত। তার ভিতরে আমি একটু যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দেখেন পানিটা শুকিয়ে গেছে, তার জন্য একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা পুরো লেগে না যায়। হ্যাঁ, এইভাবে কিছুক্ষণ নাড়তে থাকবো। নাড়াচাড়া হয়ে গেলে মশলাটা মোটামুটি কষানো হয়ে যাচ্ছে। এখন আমি আসলে সামান্য পরিমাণ বা 2-3টি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 2-3 মিনিট নাড়াচাড়া করলাম, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো কষানো হচ্ছে এবং 2 থেকে 3 মিনিটের মতন এরকম কষাতে থাকবো মশলাগুলো। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ, হ্যাঁ যতটুকু আসলে স্বাদের সাথে অ্যাডজাস্ট হয় সেই পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি আবার নাড়াচাড়া দিয়ে দিলাম। টমেটো বাটা দিয়ে দিচ্ছি এর ভিতরে। টমেটো বাটাটা দিয়ে দিয়ে আসলে এই মশলাগুলোর সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। 2 থেকে 5 মিনিটের মতন নাড়তে হবে। যে কাজু বাদাম বাটাটা আমি ব্লেন্ডার করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম এখন। দিয়ে আমি 10 মিনিটের মতন নাড়াচাড়া দিয়ে আমি আবার দেখতে পাচ্ছেন 10 মিনিটের মতন ছিল আমার এখানে, নাড়াচাড়া দিয়েছিলাম। চুলা কিন্তু বন্ধ করা যাবে না, মিডিয়াম দমে খালি নাড়তে থাকবে, নাহলে পুরো লেগে যাবে। এখন এখানে আমি আবার টক দই দিয়ে দিচ্ছি কিছুটা, 2 চামচের মতো টক দই দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়তে নাড়তে সবগুলো ব্লেন্ড করে নিলাম বা মাখিয়ে নিচ্ছি। চুলায় এরকম 10 মিনিট থাকবো, জিরার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার 2-3 মিনিট মতো নাড়তে থাকবো। সুন্দর করে এই মশলাগুলো কষানো হয়ে গেলে সামান্য অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু লেগে যাচ্ছে দেখতে পাচ্ছেন। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি আবার কিছুক্ষণ নাড়তে থাকবো চুলার ভিতরে রেখে।
10 থেকে 15 মিনিটের মতো চুলার ভিতরে নাড়তে থাকবো এবং পর্যাপ্ত পরিমাণ এখন পানি দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটা ঢেকে দিচ্ছি। 10 মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনাটা তুলে নিচ্ছি। হালকা পাতলা করে নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি যে কী অবস্থা, নিচে লেগে গেছে কিনা, না লাগে নাই। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। 10 মিনিট পরে আবার ফিরে আসলাম। 10 থেকে 5 মিনিট এর আবার ফিরে আসলাম। একটু নাড়াচাড়া দেওয়ার পরে দেখি পানিটা একটু কমে আসছে। এখন আমি যে মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এক এক করে সবগুলো দিয়ে দেবো। মশলা কিন্তু ঘন হয়ে আসছে। যখনই মশলাগুলো ঘন হয়ে আসবে বা পানিটা কমে আসবে তখনই মাছগুলো দিয়ে দিতে হবে আমার। হ্যাঁ, দেখতে পাবেন এবং 6-7টি আমি কাঁচামরিচ কেটে এর ভিতরে দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম পরিমাণ ঝাল খান ওই পরিমাণ ঝালের মতো করে কাঁচামরিচ কেটে দিয়ে দিবেন। হ্যাঁ, এই যে আমার অলরেডি কিন্তু হয়ে আসছে, আমার এই যে রেসিপিটা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। আমি প্রায় 20 মিনিট পরে ফিরে এসে ঢাকনাটা তুলে নিয়েছিলাম এবং আমার মাছের যে কালিয়া বা রুইয়ের কালিয়া সেটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন এটি খাবারের জন্য অন্য একটি টেবিলে নেব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। সামনের সপ্তাহে নতুন কোনো আরেকটি রেসিপি নিয়ে চলে আসবো। আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।